আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে ঢাকা শহরে মানুষ আপাতত এখন ভালো নেই। দেশের পরিস্থিতি, দেশের বর্তমান চলমান সংকট মানুষকে খুব সংকটের সম্মুখে ফেলে দিচ্ছে। আমি আজকে অফিসে ছিলাম, আমার অফিস সাইনবোর্ডের এদিকে, যাত্রাবাড়ী সাইনবোর্ড আগে মহিলা মাদ্রাসা, তামিম মিল্লাত মহিলা মাদ্রাসা ওইদিকে। তো মা অফিস থেকে বের হয়ে যে ঘটনা আমার সাথে ঘটলো সেটা হচ্ছে, আমি অফিসে বের হয়ে মাত্র দেখলাম যে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই। আশ্চর্য একটা বিষয়, যেখানে অল টাইম গাড়ি থাকে, গাড়ি ঘোড়া চলাচল করে। যদিও আমি আগে জানতাম যে আজকে এগারোটা আন্দোলন হবে, তো গাড়ি ঘোড়া বন্ধ হবে এটুকু বিষয় জানতাম না। তো বের হয়ে কী করবো আর, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিট, কোনো রিক্সাওয়ালা রাজি হচ্ছে না। যে রাজি হচ্ছে সে বেশি বেশি চাবে, আবার অনেকে বলছে যে ভাই যাবো ওই ওই পর্যন্ত যেতে পারবো, এরপরে যেতে পারবো না। তো আর করা কি আছে, আমি হাঁটতে শুরু করলাম। আমি কখনো আমার অফিস থেকে কখনো আমার বাসায় হাঁটতে আমি হেঁটে যাইনি। তো আর কি করা হচ্ছে, আমি হাঁটতেছি হাঁটতেছি আর দেখতেছি একের পর এক মিছিল যাইতেছে এবং আমার শিক্ষার্থী বন্ধুরা সেখানে উপস্থিত আছে। শিক্ষার্থীদের যেই নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা এখন মাঠে আছে, থাকবে তারা বলতেছে। আমি যদিও কয়েকটা মেসেজ যাইতেছি, শুনতেছি তারা একই কথা বলতেছে, আমাদের দাবি মানতে হবে। যে নয় দফা দাবি তারা উপস্থাপন করছে, দাবি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সমন্বয় কমিটি তারা সেই দাবির সাথে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একমত হয়েছেন। আর একমত হয়ে তারা যা যা নিজ স্থান থেকে তারা আন্দোলন করতেছেন। এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ী থেকে একবারে মাতুয়াইল সাইন সাইনবোর্ড, রায়েরবাগ, শনিরআখড়া, এই যে এই জায়গাটাই, ঠিক আছে, এই জায়গাটাই এটা মূলত আপনার ওই এটা মূলত চিটাগাং রোড বলা হয়। তো চিটাগাং রোডটাই এটা মূলত মেন সড়ক, মেন রোড। এটা দিয়ে যত গাড়ি যাতায়াত করে, সড়ক, মেন সড়ক। তো এখান থেকে মূলত আমার যাওয়া। তো আমি কি করার আছে, আজকে অনেক সময় লাগবে, যদিও আমার বাসা শনিরআখড়া, মোটামুটি আধা ঘন্টার উপরে বেশি হাঁটতে হবে। এই তো একটু ভয় ভয় লাগতেছে মাঝে মাঝে, কোন সময় কী হয়। পুলিশও আমি রাস্তা দেখিনি পুলিশ, তবে কোনো কোনো বাহিনী পুলিশ নাই, তবে একটু সামনে পুলিশ আছে কিছু সামথিং। এই তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, আসসালামু আলাইকুম।